বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের ষাটতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। প্রতিবারের মতো এবারেও বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের দায়িত্ব ছিল বিদ্যালয়ের ক্রীড়া বিভাগের। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। প্রতিযোগিতার মধ্যে ছিল একশো মিটার দৌড়, দুশো ও চারশো মিটার দৌড় প্রতিযোগিতা, লং জাম্প, হাই জাম্প সহ একাধিক ইভেন্ট।
খুব গর্বিত এবং আনন্দিত যে আমাদের সামান্য টিচার, আঠাশ জন টিচার, পার্মানেন্ট টিচার এবং পাঁচজন প্যারা টিচার, এদের নিয়ে আমাদের এই সংসার আর বিশাল সংসার যাকে বলে, প্রায় ছ হাজার স্টুডেন্ট, এই নিয়ে আমরা এতভাবে এগিয়ে যেতে পেরেছি, এটাই আমাদের কাছে খুব গর্ব। ধন্যবাদ আমাদের সঙ্গে আছেন বলে, এবং তাকে কি বলবো, তার জন্য আমরা খুব গর্বিত বোধ করছি। আমাদের ফ্ল্যাট রেস, তারপরে shot put, long jump, high jump, এগুলো সমস্ত খেলা আছে। হারিয়ে যায়নি, আমাদের সহযোগিতাটা কম হয়েছে। খেলাধুলা হারিয়ে কখনো যায়নি, যাবেও না। নাহলে এশিয়ান গেম থেকে বা বিভিন্ন জায়গায় খেলা হচ্ছে, আমাদের ভারত থেকে লোক যাচ্ছে, ভারত থেকে প্রাইজ নিয়ে আসছে স্বর্ণপদক, তাহলে খেলাধুলা কোথায় হারিয়ে গেল? হারিয়ে যায়নি। আমরা সময় দিচ্ছি না বাচ্চাদেরকে, আমরাই মোবাইল ধরাচ্ছি বাচ্চাদেরকে। ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা, বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জয়শ্রী দত্ত।
আজকে ষাটতম ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের ষাটতম ক্রীড়া বার্ষিকী, তার প্রতিযোগিতা চলছে। আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা খেলাধুলাতে প্রথম থেকেই এগিয়ে। আমি আসার পর আরও এরা উৎফুল্লিত আছে। টোটাল বত্রিশটা ইভেন্ট আছে, বত্রিশটা ইভেন্টেই ছেলে মেয়ে ইয়ে অংশগ্রহণ করবো। খেলাধুলার পাশাপাশি শিক্ষাগত মানও এগিয়ে আসবে। তারা এই স্কুল থেকে পড়াশোনা করে ভবিষ্যতে ভালো জায়গায় ভালো স্থানে গিয়ে পৌঁছাবে।
এই স্কুলে
তার জন্যে আমাদের একটা অতিরিক্ত দশটি শ্রেণীকক্ষের শিলান্যাস হয়েছে কিছুদিন আগে। আশা করি পরের বছর থেকে আমাদের ভর্তির সমস্যা, পড়াশোনার সমস্যাও মিটবে। দশটি অতিরিক্ত শ্রেণীকক্ষ আছে, তার সঙ্গে একটা মিড ডে মিল শেডেও ব্যবস্থা করে গেছেন, আলাদা পায়খানা বাথরুমেরও ব্যবস্থা করে গেছেন। আবার নতুন করে আমরা দিয়েছেন, আমাদের প্রস্তাব রেখেছেন যে যে শ্রেণীকক্ষগুলো হবে সেগুলো কম কমলাকান্ত স্মৃতি বিদ্যাপীঠ ইয়া কক্ষ হিসাবে আমার নাম M D Khairul Islam.
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.